ক্যাঙ্গারু আর কিউই দেশে খেলতে এবার বিশ্বকাপ, বাঘেরা দিল সাগর পাড়ি, সবার মাঝে দারুণ চাপ। ফর্মটা নাকি টেম্পোরারি, ক্লাসটা হলো পার্মানেন্ট, যারাই হবে হামবরি বাঘেরা দেবে পানিশমেন্ট। প্রথম ম্যাচে বাঘের সামনে পড়ল নবীন আফগান, কমেন্ট্রিতে মুখে ফেনা তুলল রমিজ মাস্তান। মুশফিক আর সাকিবের ঝোড়ো দুটো ফিফটি, ফার্স্ট ইনিংসে দাঁড় করালো দুইশত সাতষট্টি। এরান দেখে রমিজ রাজার খুশির যে নাই অন্ত, আফগান যেন জিতেই গেছে কেমন লাগে কন্ত। মাশরাফি ছুড়ল গোলা, সাকিব দিল ঘূর্ণি, রমিজ রাজার অনুভূতি জানতে চাইল মুন্নি। একশো রানে জিতল বাঘ, চুপসে গেল রমিজ, তার মুখের কথা শোনাচ্ছিল শীত কিংবা বমিজ। শকুনের দোয়ায় মরে না কাউ, এ তো স্বয়ং বাঘ। পরের ম্যাচে অসির সাথে পয়েন্ট হলো ভাগ। থার্ড ম্যাচে বাঘের সামনে পড়ল হট লঙ্কা, ক্যাচ পড়ল বেসুমার, ফিল্ডিং লবডঙ্কা। দিলশান দিল দিলে শান দেড়শোটা রান ঘষে, সাঙ্গাকারাও একশো নিল কেমনে দেখি বসে। এক উইকেটে তিনশো তিরিশ পাহাড় সমরান, দ্বিতীয় বলেই তামিম ডাক উইকেট ছত্র খান। সাব্বিরের ফিফটি যদিও হেরে বেজার মন, গতিদানব সুজন চাচা খুঁজে দিলেন বিনোদন। পরের ম্যাচে স্কটল্যান্ড খেলল সাবলীল, কোয়েতজারের দেড়শো যেন সমাধি সলিল। আনামুলের ইনজুরিতে এক ব্যাটসম্যান কম, তিনশো উনিশ করতে বুঝি ফুরবে আজ দম। কিন্তু তামিম একাই করলো পঁচানব্বই রান, বেশ হয়েছে এবার আপনারা পোড়া নুডলস খান। রিয়াদ মুশি আর সাকিবের তিনখানা পঞ্চাশ, দু ওভার আগেই জিতিয়ে দিল আর তোরা কি চাস। পরের খেলায় মাইটি ব্রিটিশ নেই সে আগের ঝাঁজ, টিকে থাকতে হলে তাদের জিততে হবে আজ। ক্রীড়ায় তারা তথৈবচ, কথায় ক্রিকেট পিতা, অ্যাডেলেইডে জ্বালাও তাদের ধিকি ধিকি চিতা। টসে হেরে ব্যাটিং পেল পোড় খাওয়া টাইগার, আট রানেই দুই উইকেট নেই কি চমৎকার। সৌম্যর ব্যাটে চল্লিশ এলো ব্যাটিং যেন ফান, এরপরেই রচিত হলো রিয়াদ উপাখ্যান। বিশ্বকাপে বাঘের দেশে সেই তো প্রথম সেঞ্চুরিটা আনে, ফ্লাইং কিস ছুড়ে মারে প্রিয়তমার পানে। ভাইরা ভাই মুশফিকও নয় কোনো অংশে কম, উননব্বই করে সেও প্রমাণ করে দম। দুশো ছিয়াত্তর টার্গেট পেয়ে ইংরেজ কাপে ডরে, বেল খানিকটা বেল পায় আর বাটলার স্লগ করে। মাশরাফি আর তাসকিন করে টাস্কি লাগানো বোলিং, টেলেন্ডাররা তবুও রাখে রানের চাকা রোলিং। রুবেলের বলে জ্বলে ওঠে ফিরিঙ্গির লাল বাতি, হ্যাপি বলে চিরদিন বাবু রব তোমারই সাথী।
পনেরো রানে হেরে ব্রিটিশ কেঁদে কেটে একাকার। ক্রিকেট রাজ্যে কোন মুখে তোরা হতে চাস জমিদার। পরের ম্যাচে সামনে আসে হোস্ট নিউজিল্যান্ড, স্পিনের সামনে পড়লে যাদের আর্দ্র হয় প্যান্ট। সৌম্য করে দারুণ ফিফটি শটের ফুলঝুরি, রিয়াদ আবার উপহার দেয় ঝটিকা সেঞ্চুরি। উড়ন্ত চুমু দিতে দিতে মাহমুদুল্লাহ ক্লান্ত, লাগাতার সে হাঁকাবে হান্ড্রেড এ কথা কে জানতো। দুশো উননব্বই টার্গেট দিয়ে বাঘেরা ভাবে কোপ দি, চারটি উইকেট সাকিব নিলেও হেরে যায় শেষ অবধি। সামনে আসছে কোয়ার্টার ফাইনাল, এমসিজিতে মহারণ, ভারত বধের আরেকটা কাব্য রচিত হোক সেই ক্ষণ। মন্দিরার বুক দুরু দুরু আর সিধুর মুখে কথা কম, যতই কও মৌকা মৌকা ধরে দিবানি একদম।